সকালে আমাদের বাড়িতে মেহমান
মেহমান
তুই যেদিন যাইতেছ তাদের
আইস, দাও দিতেইস দাও দিতেইস।
আমার দাওয়াত আমি দিয়া যাই, হ্যাঁ সে আরেকজনের দাওয়াত তো পাইবেন
মা, এই কমলা কালারের হিজাব কবে যে ফিনছিলাম।
আদে সাদিয়া
অনেক খুঁজতে থাকে না ভাবি?
হুম,
এ সাদিয়া তুই ওই যে সাবিনার ফোন দে, কোন জায়গায় কোন জায়গায় পাওয়া যায় সেটা জিজ্ঞেস কর।
দুধের পাতিল দাও, দুধের পাতিল দাও, আর ওই যে চাটনি দাও।
আমি আজকেও যাবো,
দুধের পাতিল।
হ্যাঁ চাটনি দাও।
জাজিরাও যাবো, আজকে আমার কাম আছে।
তাহলে জাজিরাই দেখ। আমি
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ক
কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন।
তারপরে
Welcome to our channel Khuki and Babu. এটার জন্য ডাক দিছো?
হ্যাঁ, এই দেখেন ও হলো সকাল থেকে ওর ভাইয়ের লগে কাজ করতেছে, আর আমরা হলো আজকে বেড়াতে যাব। হ্যাঁ বলেন। দু দাঁড়ান, নন্দের জামার সাথে কথা বলতেছি। এ দাঁত মাজতেছে লঙ্গি দেখা। তো আজকে হলো আমরা বেড়াতে যাব, যাবা?
ওই অবস্থা। এই বেটা,
তুমি একসময় তুমি একসময় এমনি গোসল করতা। বেড়াতে যাবি?
এই বেটা কাটি নিয়ে যাবো গা। হ্যাঁ, সবাই গেলে যাবো অবশ্যই।
বল, বেড়াইতে যাবি? তুই এত বাইশ যে লেভেলে কাম করতেছিস তখন নেওয়া যাবো না, আমরা যাবো কিছুক্ষণের ভিতরে। তো আজকে হলো আমরা বাবুকে দেখতে যাব। বাবু না, আমি আর বাবু তো এখানে আসি, মানে আমার আমাদের ছোট্ট বেবিটাকে দেখতে যাব।
ইয়ে, আমার নামটা অনেক সুন্দর, বাবু।
অনেক সুন্দর, তোর নামে আমার নাম বেশি সুন্দর, খুকি। তো যাই হোক, আমরা
আগে কে আগে না ফুবু, ফুবু ফুবু দূরা
আমরা হলো আজকে যাব হলো ইসে কি বলে, আমরা যাব বাবুকে দেখার জন্য, বড় ভাসুরের মেয়ে দেখার জন্য।
দূরা না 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 দূরা কাটটা দেন।
আর আমার এখানে কতটুকু কাজ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখাই যে কতটুকু কাজ হয়েছে। আসসালামু আলাইকুম।
আবার নেকিটাও কিন্তু এরকম হয়, আমার নেকি আমার, আপনার নেকি কিন্তু আরেকজনের ভাগ্য হবে, তাহলে তার জন্ম দিছে জীবন আর আপনার জীবন আপনার সব আশা করতে নাই মানুষের থেকে, পোলাও আর
সকালবেলা হলো আমরা এখানে মিস্ত্রিকে পচাইতাছিলাম। যাই হোক, সে হলো মানে তার জীবনের কাহিনী বলতেছিল। সে একজন ইঞ্জিনিয়ার, তার ছেলে সেনাবাহিনী, তারপরে তার ছেলেরা বাহিরে আছে, ঢাকা ভার্সিটিতে এক ছেলে পড়ালেখা করে, মানে সব মিলা ভালো আছে। সেও ইঞ্জিনিয়ার, সব তার দিক দিয়েও ভালো আছে।
আশা ছাড়া মানুষ মানুষ নাই।
আর এই দেখেন আঙ্গ কুরকুরি উঠছে,
আমার ডায়লগ কি জানেন, আইসি একলা যামু একলা।
মানুষটা কি করবো।
আবার হয়েছে কি যার যার নাকি তার তার, এইটাও মানে আবার এটাও মানে যে আমার
হ্যাঁ
চাদর গেছে কে?
ভালোবাসা, আমার এটা করবা, আমার এটা করবা।
লাল চাদর মনে হয় ঘরে না কে?
মানুষ কত কিছু চায়।
দেখো, আমি সকাল সকালে ঘুম থেকে উঠে কত হেল্প করলাম, নাও করতেছে কাঁপতেছ।
ও তো শীত করতেছে না, তো ও তো শীত করতেছে না।
আমার হলো সকালবেলা মনে হইলো যে আমার মা আগে বানাইতো, বাট রুটি কাইটা কাইটা রস দিয়া, হ্যাঁ হেব্বি মজা লাগতো, বুঝছিস।
আহ মা মারে মিস করতেছে রে, মা মারে মিস করতেছে, মা মারে বাবাইলো।
আমার মারে মিস করতেছে।
হ্যাঁ
তো রস দিয়ে বানাইতো এমনি রুটি কাইটা, মানে অনেক সময় দেখা যেত আমাদের চাল করতে দেরি হইতো।
এটা আমার কি খাওয়া রস আইনা দিব কিন্তু ফ্রিজিং।
হ্যাঁ হপ
আমার আবার রস আমার খাইতে মন চাইতেছে না। আমি একটা ভিডিও দেখলাম বাদর এসে চাটতাছে সেই লেভেলের করে,
বাদুরে খায় কিন্তু, বাট
ওই দেখে
বাদর বাদর তো রস খাচ্ছে।
তুমি যদি বাদুরিতে রস খায়, বাদুরে খায়, শালিকে খায়।
সেই লেভেলের চাটতাছে, বুঝলো? আবার সেই রস পারছে, সেই রস আবার খাইতেছে মাইসে। হে দেখ আমার আর রুচি নাই না, হালকা একটা বাতাস
বয় বয় তোর শীতে আছে বয়।
মাইকটাই
তো আমার মনে হইলো যে আমি আজকে সকালবেলা দুধ নিয়ে আসি, রঙ্গ রঙ্গ দেখা যায়, গুড়ি বেড়ে রয়েছে।
ওই চাদরটা আমি রাত দিছিলাম বাহিনী
এটা গিফট, এটা গিফট।
লংসন দিতে দিয়ে দিছে।
তো তারপরে ঘুম থেকে উঠা ভাবলাম একটু রাস্তায় গেলাম, পালাঘাট পার দেখা হয় রুটি কাটা খামো, মজা হইব না রে।
এখন কি রুটি খাওয়া বানাবা? দুধ আছে না? হ্যাঁ এই আচ্ছা বানা।
তো এখন এটা কিভাবে বানাইতে হয়, এটা শীতের সকালে হলো খাওয়া হয়।
বেলুন আনো।
আমার শাশুড়ি হলো বেলুন খুঁজে পাইতেছে না,
বেলুনটা কই আমার হয়েছে না, কবে করবো আমার তর সহ্য হইতেছে না।
কি করতে।
যেটা মন চায় সেটা যদি না করতে পারি বাপ না।
এটা হলো অত্যন্ত খারাপ একটা বাজে জিনিস যা আমার সাথেও হয়, কিন্তু বয়সের সাথে সবকিছু ছাড়তে হয়। পাচ্ছি না। বেলুন নাই তোমার, না নিয়ে গেছে ভাবি?
কাম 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 যদি আমার মাথায় আহে ওটা আমার না করলে ভালো ঠিক আছে।
আমি জানি তোমার বিল্ডিং করার চিন্তা ভাবনা এসে পড়েছে, সেটাই সেটাই।
হ্যাঁ আরো কিছু আছে, আরো কিছু আছে।
তো আমাদের বেলুন হলো ওই যে ওদিন ভেঙে গেছে, কাকিদের বেলুন নিয়ে এলাম, কাকিরা রাত্রে পিঠা বানাইছিল। তো বেলুনেই দেখেন কি অবস্থা বেলুনের ভিতরে।
ও দেবো না, আমার আমার
তো এই তো পিঠা আমাদের, হ্যাঁ পিঠা হয়ে গেছে।
দুধ জাল না না
এখন হলো গরম গরম দুধ দেওয়া হইতেছে, এই দুধটা হলো লাইরা দেওয়া হবে, হয়েছে লাড়া, বুঝতেই পারতেছেন মানে কেমন হয়েছে।
হ্যালো
মা লবণ হয়েছে? দেখেন দেখেন, লবণ না হলে আবার মিষ্টি লাগবে না। আমি একটা প্লেট নিয়ে আসি। হলো তার বাবা হলো কাজ করতেছে, এসে ওই কাজ শিখে লাইব, পায়রা লাইছে কাজ, হয়ে গেছে কাজ,
ওই কি করতেছে রে?
আদাই আত গাইতে লাইতেছে না।
ও একটা খোকা ঢুকে হাতে এমন করতেছে, না না করছে কে করতেছে, ও কাম করতেছে না করে।
বাবা কাম করো।
আর এই পাশে দিয়ে দেন, আর এই পাশে দিয়ে দেন,
আচ্ছা তুমি এই মাঝখানে গাত হয়ে গেল, ও যেহেন আছে ওহেন তোর ভাই সমস্যা নেই, দেখো
আরে না
আরো যাইব না। আব্বা মানে আব্বা ডিস্টার্ব করো না আব্বা,
সব কাম হয়ে নাই কেমন করবো? হুম আমি দিতে
ও পারে। এখানে এই যে দেখেন গুঁড়ি নিয়ে নিছে, এটার ভিতর গরম পানি দিব, লবণ দিয়ে দিছে, লবণ দিয়ে দিছে।
হুম
আর এই যে রাত্রেবেলা আপনাদের ভাইয়া গুড় নিয়ে আসছিল, সেটা সকালবেলা হঠাৎ করে মনে পড়লো, তাই ভাবলাম যে একটু মিষ্টি পিঠা খাই।
সুতা দাও, চেঁচা দাও, কাগজ কাগজের উপরে নেই চেঁচা দাও।
দোনোটা দোনোটা দিমু।
হ্যাঁ
তো রুটি বানাইলাম আমি, মা হলো শেপ দিতেছে, মা হলো শেপ, মা মা ওরা একেবারে দেখ দেখ শেপ দিছে, এন্দো যাইতেছে এন্দো গেছে এন্দো গেছে।
অত মশলা না বড়। হ্যাঁ
আঙুড়াই তো সুন্দর আছে আপনার ডাক্তার।
আচ্ছা আবার গেছে, আচ্ছা আচ্ছা।
তো হলরুমের কাজ হইতেছে। হলরুমের এই কাজগুলা কিন্তু খুবই বড়, মানে অনেক সময় লাগবে এই কাজটা, এই রুমটা ই করার জন্য। বাবু কই গেলি গা?
একটা মিশিয়ে লাই, আমরা মিশিয়ে লাই।
মিশাল লাগবো না।
এটা তো আমরা যাবোই। ওটা ওটা বাইরে, ওটা বাইরে।
ও এমপিটি চাইেন, দেখেন ফাঁকটা ঠিক আছে মতন ভালো বোঝা যায়, বুঝছেন?
তো এই তো এই বাস পড়বো না আমার মাথার উপরে একটু আইলাম।
দেন দরকার দেন।
এটা এটার কাঠ পিটানো হয় নাই না, ইয়া বাঁশ বাঁশ পিটানো শেষ। তো এখানেও শেষ। এখন এটা এটার ভিতরে শেষ রয়েছে হলো রান্নাঘরটা। আর রান্নাঘরটা হলো একটা অপশনাল জায়গা রয়েছে। মোটামুটিভাবে কাজ শেষ পর্যায়ে। বাবু আর বাবুর ভাই হলো আজকে ওরাও কাজ করতেছে। তার মানে তিনজন মিস্ত্রি কাজ করতেছে, তিনজন মিস্ত্রি দোকানদার কাজ করতেছে।
বাকি দিতেছি।
আসসালামু আলাইকুম। আজকে হলো অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দশটা বাজে। আমি এখনো পর্যন্ত এই পাশটা আসি নাই। তো এখন আপনাদের ভাই আমাকে ডাকলো, যেটা আমার রুমের কাজ মানে চলবে এখন, তো সেটাই বলার জন্য যে এটা এখানে না ওইখানে। যদিও কম বেশি আমরা দুইজনে প্ল্যান কইরা প্ল্যান মাফিক হলো কাজগুলো করি, আমাদের কোনো এক্সট্রা কোনো ইঞ্জিনিয়ার নাই যে এমুক না অমুক। তো এখানে কাজ করার জন্য কোনানে
এই যে এটা বিমে বিম দেবো নাকি?
এরা বিম দিলে কি হইব, এই পাশে ঝুল্লা দেখা যাইব,
হ্যাঁ,
না দিলে সমস্যা হইব।
এই আসতে
না দিলে রড বেশি দিয়ে দেবো, রড একই থাকবো।
হ্যাঁ বুঝলাম।
ওই ভাই, এটা তো বিম দিবেন না? না,
এটি বিম হয় তো কলম হয়,
হ্যাঁ, কলম হয় না, কলম বিম দেওয়ার দরকার নেই।
বিম তো লাগে,
হ্যাঁ,
বিম তো লাগে। এখন এটি বিম দেবেন কিনা সেটি হচ্ছে আপনার হিসাব।
এখানে বিম দিলে আপনার এরা তো রুম গেছে গো ওদিক না, যদি এখানটা যদি বিম দেই তাহলে এটা আপনার ইয়া রুমের মাঝখানে ঝুলা থাকবো না।
ছয় দিলে
না থাকে, না থাকে
হ্যাঁ, মানে যদি না থাকে তাহলে দেন রুমের
না, রুমের ভিতর তো ঝুলি থাকবেই, রুমের ভিতর ঝুলি থাকলে তো সমস্যা নেই। রুমের ভিতর আছে না বিম?
বিম আছে চতুর্দিকে, চতুর সাইডে খালি এই জায়গায়
না, এই জায়গা বাদে, মানে রুমের ভিতর বিম পরে সমস্যা হয় না।
সৌন্দর্য নষ্ট হয় না,
না সমস্যা হয় না, আমার আমার সমস্যা হয়, আমার বিম পছন্দ না।
তাই
হ্যাঁ
সৌন্দর্য নষ্ট হয়ে যাবো এমনি।
তাহলে তো লেভেল থাকবো না, হাত লেভেল থাকবো না, এটা তো লাভবই।
হ্যাঁ,
এখন চতুর সাইডে মনে করেন বিম আছে।
হ্যাঁ,
চতুর্থ সাইডে বিম আছে আমার কাছে, চতুর্থ সাইডে বিম আছে মনে করেন এই জায়গায় আমি
এই এই রুমটা হচ্ছে একটু গরমিলি পড়েছে, তাই তো?
গভর্নমেন্ট
এই রুমটা বলতে না, আপনি যে আপনি কইতেছেন আরো সমস্যা আছে। আপনি যেটা কইতে চাইতেছেন ওটা আরো আছে।
এই
এই যে আপনি মাঝখান দিয়ে আপনি কইবেন যে এই যে হ্যান্দা একটা দিতে হইব, এটাও দিব না, বিম দিব না।
এখানটা বিম দিন না, বুঝতে পারছেন? হল রুমটা বিম দিন না,
আবার আপনি তো এই যে এই হল রুমের মাঝখানে আইয়া কইবেন যে এই যে হল রুমে এই খুঁড়িতে খুঁড়িতে বিম দিতে হইব, কিন্তু আমি হল রুমেও বিম দিব না।
চতুর্থ সাইডে বিম দিন, বুঝতে পারছেন?
বিম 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 না দিলে পারেও ছাদের সময় আছে, ছাদের লেভেলে ওই বিম কনসেল বিম দেওয়া লাগবে।
ওইটা ওইটা হ্যাঁ হ্যাঁ দিবেন,
উপরে দিবেন, উপরে দিবেন, সমস্যা নেই।
রড যত খারাপ লাগে সেটা দিবেন।
ঠিক আছে
হ্যাঁ
হ্যাঁ,
না, উপরে ছাদের উপরে দেয় আর রড দিয়ে দিলি সমস্যা।
হ্যাঁ মানে এটা মনে করেন এখান থেকে শুরু করে দেন, আমার কথা ওই বিম আছে, ওই ওইটা লম্বা বিম পুরোটা যাইব।
ওই যে আমার মিস্ত্রি নাচতেছে ওইখানে দাঁড়ায় দাঁড়ায়।
এই
ও তলে ছাদ আছে, এর লিগে পুরা মিস্ত্রি ভালো নাচ দিতেছে। এ সোহাগ মামা ধাক্কা মারেন তো জোরে।
হ্যাঁ ওই যে লম্বা যে বিমটা না, ওই বিম ঠিকই থাকবো, এখন এই মাথা এই মাথা পুরোটা দিন।
এটা বলে দিবি না, এটা বলে দিবি না,
হ্যাঁ না এটা না, এটা না, এই যে এই হলের যে বিমটা, এই যে এই হলের বিমটা, এই এইটা।
আপনার এই বিমটা দিলি পারে ভালো হইতো,
হ্যাঁ
না।
ছাদে দেওয়া লাগবে না।
তো মা হলো এখানে আলু সিদ্ধ দিয়ে দিছে, ওই পাশে হলো রান্না হইতেছে, আর এ পাশেই দেখেন আলু সিদ্ধ দেওয়া হয়েছে। আলু মনে হয় হয়ে গেছে, আমি নামাই নিয়ে যাই যাতে যা হয়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা জ্বর, রাত্রে মানে এমন অবস্থা হয়েছিল মনে হয়েছিল যে মারা যাবো এখনই, এরকম একটা অবস্থা হয়েছে। তো সকাল থেকে হলো আমার এখানে হলো কাজকর্ম চলতেছে। আমি আসলাম আপনাদের দেখার জন্য যে আমার রুমে কতগুলো কাজ হয়েছে।
ইয়া
এই সাইডে সব সেন্টারের মালগুলো বিছানো হয়ে গেছে। এই সাইডটা হলো মার রুমে হলো বিছানো হইতাছে।
মিস্ত্রি আইলে বসে বসে আপনার ই করেন।
কি করব, ও ওটাই লাগবো না?
হুম সংগ্রহ না, ওইটাই লাগবো, ওইটার উপরে তো উঠেছে সোজা যাবো গা।
তো এটা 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 বিছাও,
মিস্ত্রি ফুটবো।
ওইটা দোনো সাইডে বক্স মারা হয়েছে না? ওই সাইডে মারা হয়েছে না?
কি খুঁড়ি আনতে হইব,
হ্যাঁ কুড়িয়ে এনে দিই।
মুখে জ্বালা দাও মান। হ্যাঁ কেক পাইলো কি মান? হ্যাঁ আবু তালহা, এই তার কাটা এমনি এমনি বহাই তুলে মানুষের পায়ে লাগবো। আব্বা ওঠো। কি হয়েছে? কি
অনেক বড় ফাঁক, এই দেখো না,
এ কাইটটা নাই তো যে
এই যে ফাঁকটার কথা কই, যে ফাঁকটা তো
ওইটাতেই দিয়ে দিব। তো এই পাশে হলো আমার এই যে দেখেন এই রুমগুলোতে কাজ হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই রুমগুলোতে সবই কাজ হয়েছে, এই যে এটাও হয়েছে। এখন এটার উপর হলো প্লেন সিট বিছানো হবে। আমি আপনাদের এই সাইডে সিঁড়িতে উঠে একটু দেখাই। এই তো নিচে তো আর পানি পড়বো না, ছাদের পানি পড়বো।
পড়বো না, কাজ হবে, পড়বো না।
হেয়া হেয়া তো করবই।
আমি হেডি কইতাছি, হেডি তো কইতাছি,
হেই আমার শাশুড়ি হেই কইতাছে নিচ দা ফাঁক দা পড়বো না,
একটা তো মিলাই দিতে পারবো না।
চুয়াই চুয়াই পড়বো না।
শুয়ে শুয়ে পড়বে, পানি তো পানি, পানি তেল ইয়া শুয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, রবি সিং মিস্ত্রি আমার। এই দেখেন এই কাজগুলা মানে কতদিন ধরে করাইতেছি, এখন শেষ করতে পারে না। আর হ্যাঁ যদি কন্টাকে দিতাম তো হ্যাঁ মনে হয় যে দুই চার পাঁচ বছর লাগাই দিত।
কোন থেকে দিলে তাড়াতাড়ি তো, কেন নিজের গর্জে করতো, কোন থেকে দিলে তাড়াতাড়ি হতো। সিঁড়ি করবো না, সিঁড়ি নগদ করবো না, না
হ্যাঁ সার ডালের লোকে সিঁড়ি করবো।
এই যে এই রথটা তো ইয়ে লাগে বিমের লাগে, বিমের লাগে উড়িয়ে দেবো না দি
বুড়া আসে কেন দেখেন, আরে কেমনে আরে কেমনে দেখেন। এবার
রথটা বিমের লাগে।
রেশম গাছ ডালাই দিব না, এই কভার দিয়ে কভারের উপর প্লাস্টিক দিয়ে নিস,
হ্যাঁ ওই
নাইলে না সিমেন্ট করে তলায় দিব না,
সিমেন্ট নিচে পড়বো না, পানি পড়বো।
ওই পানি একটু নাইকে থাকবে।
কপাট সব খোলন লাগবো, সব বাজারে পাড়াম বানিশ করতে নিয়ে।
পলিথিন দিয়ে দেবো।
আপনাদের ভাইয়া হলো এই যে বাসায় না দিতেছে তাদের।
আয়ো
আয়ো ব্যাকে উঠতে নো উঠলো।
আয়ো, এই ছাদে মধ্যে ঘুরে ঘুরে যায়।
সাদে দিয়ালাম না, ব্যাট দিয়ালাম না মা।